সঠিক সময় আসছে। জি। আজকে আইন শৃঙ্খলা
উনি তাদের বিচার দৃশ্যমান হোক। আর একটা হচ্ছে জাতীয় পার্টি সহ 14 দল যারা আওয়ামী লীগের দোসর ছিল, তাদের বাংলাদেশে নিষিদ্ধ করা।
আমরা ফেব্রুয়ারিতে নয়, আপনি ডিসেম্বরে নির্বাচন দেন, আমাদের কোনো আপত্তি নাই, তবে নভেম্বরে আপনি গণভোটটা দিয়ে দেন। আগে এই বৈধতা আসুক, এই সরকারের এবং এই পরিবর্তনের বৈধতা আসুক, সেটা আপনি গণভোটটা দিয়ে দেন, নভেম্বরে দিয়ে ডিসেম্বরে আপনি জাতীয় নির্বাচন দেন, জামায়াত ইসলামীর কোনো আপত্তি নাই। 2 নম্বর, 71 ভাগ মানুষ যে সে দাবি করছে, পিআর পদ্ধতি যদি হয়, প্রথম যে কাজগুলো হবে সেটা হচ্ছে সারা বাংলাদেশে কোনো জায়গায় নির্বাচন উপলক্ষে মারামারি হবে না, কালো টাকা ছড়াছড়ি হবে না, কোনো মানুষ নিহত হবে না। আর এই 12 কোটি 65 লাখ মানুষের প্রত্যেকটা ভোট মূল্যায়িত হবে, আর এটা 100% ভোট মূল্যায়িত হবে। 12 কোটি 65 লাখ মানুষের ভোট মূল্যায়িত হবে। প্রিয় ভাইরা, এই জন্যে আমরা পিআর পদ্ধতি দাবি করেছি। আমরা পিআর পদ্ধতি দাবি করেছি, আগামীতে সরকার ফ্যাসিস্ট হওয়ার সুযোগ থাকবে না। আমার ভাইয়েরা বলছেন সরকার নাকি দুর্বল হবে। ভুল, সরকার দুর্বল হবে না, সংসদ শক্তিশালী হবে। সরকার যদি দুর্বল হতো, আমেরিকায় 2-3 ভোটে আইন পাশ হয়।
আল্লাহর আইন চাই, মানতে হবে, মেনে নাও অবিলম্বে জুলাই সনদ।
এখানে ফেয়ার নির্বাচন হবে না। সম্মানিত ভাইরা, তো লেভেল প্লেইং ফিল্ড করার জন্য আমরা দাবি করছি, আমরা আশঙ্কা করছি কয়েকজন উপদেষ্টা তাদের আচরণ সন্দেহজনক আচরণ। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন, এই অবস্থার পরিবর্তন করুন। এরপরে আমাদের দাবি হচ্ছে এই বিচারকে দৃশ্যমান করা। আমাদের তরুণদের রক্তের বিনিময়ে যে বিপ্লব আসলো, সেই বিপ্লবে যারা বিরোধিতা করেছিল, মানুষ হত্যা করেছিল, আর্মি দিয়ে, হেলিকপ্টার দিয়ে তাদের বিচার করা হোক।